আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা খাবার। আপনারা মনে মনে ভাবছেন হয়তো এটা হচ্ছে ডিমের চপ। আসলে না, এটা ডিমের চপ না, এটার নাম হচ্ছে সুপলি। এটা মোসারেল্লা সুপলি। এই মোসারেল্লা সুপলিটা খেতে ভীষণ মজাদার। এই সুপলিটা একবার খেলে এর প্রেমে পড়ে যাবেন, এতটাই মজাদার আর এতটা সুস্বাদু একটা খাবার। এই সুপলিটা আমি কি করে বানালাম, আপনারা যদি আমার রেসিপিটা সেম টু সেম ফলো করেন তাহলে আপনারা এরকম মজাদার সুপলি বাড়িতে বানিতে বানিয়ে খেতে পারবেন। তো এই সুপলি বানানোর জন্য এখানে আমি দেড় কাপ এই চাল ধুয়ে নিয়েছি এটা, আর এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশি করে পেঁয়াজ নিয়েছি। আর দেড় কাপ আতপ চাল নিয়েছি। তো আতপ চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর এর মধ্যে দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনারা যখন রান্না করবেন আপনারা চাইলে নর্মাল তেল দিয়েও রান্না করতে পারেন অথবা সরিষার তেল দিয়ে। তো পেঁয়াজগুলোকে এখন আমি ভেজে নিব কিছুক্ষণ, আর এর সাথে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে শুনে দিতে হবে, পরে আবার চেক করে নিব আমরা। তো এখন পেঁয়াজগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, লাল লাল করব না, জাস্ট একটু ভেজে নিলাম। আর আগে থেকে ধুয়ে রাখা যে আতপ চালগুলো সেগুলোকে এখন দিয়ে এই চালগুলোকে অনবরত নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো আমরা ভেজে নিব। এই চালগুলোকে ভাজতেই হবে কিন্তু, না ভাজলে কিন্তু আবার আঠালো আঠালো হয়ে যাবে, কারণ এটা এটা হচ্ছে আতপ চাল সেজন্য। আর এই কাপটা দিয়ে আমি তিন কাপ পানি দিয়ে দিলাম এখানে। তিন কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এখন বলক তুলে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম টমেটো সস। টমেটো সস, এটা নর্মাল সস, এটা আর কি মিষ্টি সস না কিন্তু, এমনিতে যে বাড়িতে অনেকে বানায় সেরকম একটা সস আর কি। টমেটো জাল দিয়ে জাস্ট সসটাকে বের করে নিলে হবে এরকম। তো আমি এটা আর কি কিনা সসটাই দিয়েছি, মানে এটা ওই যে নুডলস রান্না করার জন্য বিক্রি করে এখানে। তো সসটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন এরকম পানিগুলো শুকিয়ে গেছে তখন আমরা এটাকে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে দমে দমে দিয়ে দিলাম আর কি। দমে দিয়ে পনেরো মিনিট পরে আমরা ফিরে আসলাম। তো এটাকে কিন্তু একবারে নরম করে ভাত রান্না করব না, ঠিক ওই রকম দেখুন এরকম শ্বাস রয়ে গিয়েছে, ঠিক এরকম একটু শক্ত শ্বাস থাকতে হবে। এরকম অবস্থায় আমরা নামিয়ে নিব, সেইটাই আর কি ভেবে বুঝে শুনে পানিটা দিতে হবে। তো আমি যেই কাপ দিয়ে চাল মেপে নিয়েছিলাম দেড় কাপ, সেই জন্য আমি তিন কাপ পানি দিয়েছিলাম। আতপ চাউলে কিন্তু একটু পানি বেশি লাগে, সেই জন্য তো আমার পারফেক্ট হয়েছে। তো এখন আমি এখানে এই যে দেখুন এই চিজ নিয়েছি, এটা হচ্ছে মোজারেলা চিজ। তো এই চিজটাকে আমি এখান থেকে কিছুটা কেটে নিব, কেটে নিয়ে এর থেকে ছোট ছোট করে পিস করে নিব। আমরা যে সুপলিটা বানাবো এই সুপলির ভিতরে এই মোজারেলা চিজগুলো দিব, আর এটা কি দিলেই মানে অনেক বেশি মজা লাগবে, আর এটা আমাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমাদের রাইসগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এই যে এখান থেকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম কিছুটা। তারপরে এভাবে করে হাতের সাহায্যে নিয়ে দলা পাকাতে হবে। যখন নাকি দলা পাকানো হয়ে যাবে, হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে তার মধ্যে মাঝখানে আমরা একটা মোজারেলা চিজ দিয়ে দিলাম।
দিয়ে এখন হাতের সাহায্যে চেপে চেপে এগুলোকে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো এই অবস্থাতে হাতের মধ্যে বারবার লেগে যাচ্ছে, এই জন্য হাতটাকে একটু ভিজিয়ে নিলাম। পানি দিয়ে ভিজিয়ে নিলে আর লাগবে না, সুন্দরভাবে হয়ে যাবে। তো এই যে এখন আমি ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখন আর হাতেও লাগছে না। তো এভাবে করে সুন্দর করে যতটা সম্ভব চেপে চেপে একদম মানে ডিমের মতো করে নিতে হবে। তো এটা কিন্তু এই যে ইতালিয়ান একটা খাবার, ইতালিতে আমি দশ বছর ছিলাম। তো সেখানেই এটা শিখেছিলাম আর কি রেসিপিটা, এই সুপলিটা। তো দশ বছর থাকার থাকার কারণে মানে ইতালিয়ান অনেক ধরনের রেসিপি আমি পারি, সেই রেসিপিগুলো মাঝে মাঝে শেয়ার করব। তো এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার ইতালিয়ান সুপলি। সুপলিটা খেতে ভীষণ মজা লাগে। আপনারাও চাইলে কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন, নতুন একটা রেসিপি। আর এটা কিন্তু বাচ্চারা খুব বেশি ভালোবেসে খায়, অনেক পছন্দ করে। বিশেষ করে বাচ্চারা তো অনেক ভালোবাসে, আর আমরাও অনেক ভালোবাসি। আমার কাছে খুবই ভালো লাগে সুপলি। তো সেই জন্য ভাবলাম আমাদের এই ইউরোপের একটা রেসিপি শেয়ার করি এই রমজানে। যদি আপনারা কেউ বাড়িতে বানিয়ে খেতে চান, খেতে পারবেন। আমি আবারও হাতটাকে ভিজিয়ে নিয়ে এভাবে করে প্রত্যেকটা সুপলি আমি বানিয়ে নিলাম। তো সবগুলো বানাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যেত, তাই আর কি একটা বানিয়ে দেখিয়ে দিলাম। একটা দেখলেই তো সবাই বুঝতে পারবেন আসলে কীভাবে করেছি। তো সুপলিগুলো কিন্তু একে একে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন এই সুপলিগুলোকে আমরা, আমি যে আগে একদিনকার বলেছিলাম যে আমার রুটিগুলোর সাইডগুলো আমি ফেলে দিব না, সেই রুটির সাইডগুলো রোদ্রে শুকিয়ে এভাবে করে গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। আর এটা আমি এখন রেখে দিলাম। আর দুইটা ডিম নিয়েছি, তার সাথে সামান্য একটু লবণ আর একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর সাথে আগে থেকে বানিয়ে রাখা সুপলিটাকে দিয়ে দিব। সুপলিটাকে দিয়ে এখন এই সুপলিটাকে আমরা ডিম দিয়ে ভালো করে মানে ভিজিয়ে নিব। ভিজিয়ে নেওয়ার পরে এখন এই যে আগে থেকে যে ব্রেড ক্রাম করে রেখেছিলাম, এই এখানে এখন দিয়ে এভাবে করে মানে যে হাত দিয়ে আমরা ডিমটাকে ধরেছিলাম সেই হাত দিয়ে দিব না, অন্য হাত দিয়ে আমরা এই যে এভাবে করে গড়িয়ে নিচ্ছি ব্রেড ক্রামের সাথে। তো ব্রেড ক্রামের সাথে একবার গড়িয়ে নিয়ে নিলেই হবে না, দুইবার গড়াতে হবে। একবার গড়ানোর পরে আমরা আরও একবার এই যে ডিমের মিশ্রণের সাথে গুলিয়ে নিব। এভাবে করে ঘুরিয়ে নিয়ে আবারও ভরিয়ে নিলাম ডিমের এই মিশ্রণটাকে। তারপরে এটা এখন আমরা আবারও বিস ওই ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নিব। তো এই রেসিপিটা কিন্তু আসলেই অনেক বেশি মজাদার। আপনারা হয়তো মনে মনে ভাবছেন কি এমন রেসিপি করে দেখাচ্ছি। তো এটা কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে দিলে বা যাকেই দেন সবাই অনেক ভালোবেসে খাবে। অনেক টেস্টি হয় কিন্তু রাইসটা যেভাবে রান্না করা হয়েছে। তো এখানে কিন্তু আমরা কোনো ঝাল দিব না, কারণ এটা ইটালিয়ান একটা রেসিপি, ওরা কিন্তু ঝাল দেয়নি, ওরা এভাবেই বানিয়েছে, সেভাবেই আমি কিন্তু সেম টু সেম বানিয়ে দেখালাম। তো এখন আমার সবগুলোই কিন্তু ব্রেড ক্রামের সাথে ঘোরানো হয়ে গিয়েছে। এখন আমি একটা এই যে রাইস কুকারের একটা প্যান থাকে যে সেটা নিয়েছি, যাতে করে এখানে আমি বেশি করে তেল দিলে ডুবো তেলে ভাজতে পারি। এটা হচ্ছে সেই জন্য ডিপ করা প্যান। তো এই ডিপ প্যানটার মধ্যে নিলে তো সুপলিগুলো কিন্তু ডুবে যাবে তেলের মধ্যে, সুন্দর করে ভাজা যাবে। তো এই সুপলিগুলো কিন্তু আমরা একবারে ভাজবো না, এরকম একটা কালার যখন হয়ে যাবে তখন আমরা তুলে নিব। তো আজকে আমি ছয়টা সুপলি ভাজবো। ছয়টা সুপলি ভেজে আমরা খাবো আজকে, আর আগামীকালকে ইনশাল্লাহ বাকি ছয়টা খাবো। আমার হাজব্যান্ড কালকে ছুটি ছুটি আছে, বাসায় থাকবে, তো সেই জন্য তখন ভাজবো আর কি। তো একবার ভাজার পরে একটু ঠান্ডা করে নিয়েছি পাঁচ ছয় মিনিটের মতো, তারপরে আবার আমরা ভেজে নিব। তো আবার যখন ভাজবো এবার কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল মানে একদম লাল লাল, মানে পুড়ে ফেলা যাবে না, আবার কালো করে ফেলা যাবে না। দেখুন এই যে এই লালটা রাখবো না, আরও একটু লাল করব আমরা, এটার থেকে আরও একটু বেশি লাল করতে হবে, তাহলেই কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যাবে সুপলিগুলো। অনেক উপরটা হয় ক্রিস্পি আর ভিতরটা ভাত দিয়ে আবার মাঝখানে হচ্ছে সুপলি। কি সুন্দর একটা কম্বিনেশন! আপনারা যদি বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরকম হালকা পাতলা মশলা দিয়ে এরকম মজাদার একটা রেসিপি, মানে এটার ভিতরে কিন্তু অনেক মশলা দিলে ভালো লাগবে না, এটা আসলে এভাবেই মজা, এভাবেই অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু একটা খাবার। তো এই যে এরকম লাল লাল করে আমি বাকিগুলোও ভেজে নিব। তো দেখুন এই যে বাকি বাকি বেসগুলো থেকেও মানে তুলে দেখাচ্ছি, ঠিক জাস্ট এই একই কালার করে সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে একটা প্লেটের মধ্যে নিয়েছি একটা কিচেন টিস্যু টিস্যু দিয়ে, তারপরে যখন একটু তেলটা ঝরে যাবে তখন আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা সুপলি আপনাদেরকে আমি কেটে দেখাবো আসলে কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এরকম নতুন নতুন আরও সুন্দর রেসিপি আপনাদের সবার মাঝে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।